আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনি কি অসুস্থ? আপনি কি ব্যথার জন্য দীর্ঘদিন যাবৎ ব্যথায় আক্রান্ত? তাহলে কেন ঘরে বসে আছেন? হ্যাঁ দর্শক, আপনার কাছেই জানতে চাচ্ছি, কেন ঘরে বসে আছেন? যেখানে চিকিৎসা আপনার নিজের হাতে আছে। আমাদের এই সোনার বাংলাদেশ, আমাদের বাংলাদেশ অনেক এগিয়ে গেছে। আমাদের বাংলাদেশে এখন অত্যাধুনিক সকল টেকনোলজি আছে, যে টেকনোলজিগুলো একটা সময় আমরা কল্পনা করতে পারতাম না, সেই টেকনোলজি কিন্তু এখন আমাদের দেশে আছে, অনেক জায়গায় আছে এবং অনেক ভালো ভালো কনসালটেন্ট আছেন, যেসব কনসালটেন্টদেরকে একটা সময় আমাদের দেশে কখনো থাকতে দিত না, আমাদের মেধাগুলোকে কিনে নিয়ে যেত বিদেশি দেশগুলো। কিন্তু এখন আমাদের দেশের মানুষরাও সেটা বুঝতে পেরেছেন। এখন আমাদের দেশের যেসব সোনার সন্তানরা আছেন, যারা মেধাবী, তারা কিন্তু এখন দেশেই এই ধরনের সেবাগুলো দিয়ে যাচ্ছেন এবং বেশ ভালো ভালো কিছু কনসালটেন্ট এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু তারা আছেন এবং তারা অক্লান্তভাবে তারা সেবা দিয়ে যাচ্ছেন এবং তাদের যে হাতের যে পরিশ্রমের যে ফসল, সেটা আমরা সবাই এখন দেখতে পাই। দর্শক, আমার পাশে যিনি বসে আছেন আমাদের একজন প্রবাসী ভাই, দীর্ঘদিন যাবৎ উনি কোমর ব্যথাজনিত সমস্যায় উনি ভুগেছেন। প্রথম দিকে যদিও ব্যথাটা এত বেশি অনুভূত হয়নি, একটা ছোট্ট দুর্ঘটনা থেকে এর উৎপত্তি, বা পরবর্তীতে এটা একটা ক্রনিক পর্যায়ে গিয়ে দাঁড়ায়। স্বাভাবিক কাজগুলো করাটাও কিছুটা কষ্টসাধ্য হয়ে যায়। দিনের পর দিন উনি কষ্টে ভুগেছেন, অনেক চিকিৎসাও করেছেন এবং সবশেষে এই ডিপিআরসি হসপিটালে আসেন ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের আন্ডারে থেকে কিছুদিন ট্রিটমেন্ট নিয়েছেন। কেমন আছেন তারপরে? আসুন দর্শক, একটু ওনার সাথে পরিচিত হই, কথা বলি এবং ওনার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
সালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ লিটন মিয়া।
লিটন মিয়া, সৌদি প্রবাসী।
জি, আমি সৌদি প্রবাসী। জি, মক্কা ছিল,
সৌদিতে কোথায় ছিলেন স্যার? মক্কা। আর বাংলাদেশে কোথায় স্যার আপনার দেশের বাড়ি?
বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা। জি
নবীনগর থানা। স্যার, আমরা জানি যে আপনি এই এত দূর থেকে স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন এবং আপনার জীবনে একটা ছোট্ট দুর্ঘটনা আছে, সেটা যদি আমাদের দর্শকদের জন্য একটু বলতেন, কি হয়েছিল?
জি জি। আমার হয়েছিল আপনার পাঁচ বছর আগে আপনার একটা এসি গ্রিলে আমি ক্লিন করতে গেছিলাম।
হুম হুম
যাওয়ার পরে ওই ডাইনিং টেবিলে যে চেয়ারগুলো ছিল ওটার থেকে আমি নিচে পড়ে গেছি।
হুম আচ্ছা,
পড়ে যাওয়ার পরে এইদিকে মাজার মধ্যে মানে একটু আঘাত লাগছিল, ওইটার থেকে আপনার ওই ওই সময় তো বুঝি না, দশ কি পনেরো মিনিট পরে এটা অসুস্থ ব্যথাটা চলে গেছিল।
ব্যথাটা ঠিক হয়ে গেছে। হুম হুম
যাওয়ার পরে এরপরে আপনার প্রায় দীর্ঘদিন ভালো ছিলাম, কোনো ট্যাবলেট টুবলেট খাওয়া লাগে না।
হুম হুম হুম
পরে ছয় হইতে সাত মাস পর থেকে আস্তে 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 ব্যথা বাড়ছে। পরে ডাক্তারের কাছে গিয়ে ট্রিটমেন্ট নিলাম সৌদি আরবে মক্কা।
হুম মানে আপনি যখন কাজ করতে যাচ্ছেন তখনই আপনি বুঝতে শুরু করেছেন যে আপনার কোমরে একটু ব্যথা অনুভূত হচ্ছে এবং প্রথমে হয়তো ভেবেছেন যে এমনি চলে যাবে, কিন্তু দেখেন দুই তিন দিনও এটা যাচ্ছে না, ক্রমান্বয়ে ব্যথাটা বাড়ছে।
জি, ব্যথা ছিল, হ্যাঁ জি, চলে যাবে বাড়তেছে। পরে তারপর আমি ট্রিটমেন্টের জন্য মেডিকেলে যাই।
তখন একজন কনসালটেন্টের কাছে যান।
মেডিকেলে যাওয়ার পরে এক্স রে করাইছে, করানোর পরে এরা ওষুধ দিছে, দেওয়ার পরে এক সপ্তাহ খাইলে ভালো থাকে।
হুম হুম হুম
পরে আবার এক সপ্তাহ কি দুই সপ্তাহ পর আবার ওই ব্যথা চলে আসে।
আচ্ছা, আচ্ছা, তার মানে ওষুধের রিয়াকশন যতক্ষণ থাকে আপনার ব্যথা নাই, যখন আপনার ওষুধটা ছেড়ে দিচ্ছেন আবার আগের পর্যায়ে চলে যাচ্ছে।
না, আগের পর তারপরে
স্যার, ব্যথাটা ঠিক আপনি অনুভব করতেন ঠিক কখন? মানে এক্স্যাক্টলি কি কোনো নির্দিষ্ট সময় আছে যে কাজে?
সময় আছে বলতে সকালে ধরেন না ওঠার পরে গোসল টোসল করে যখন ডিউটি যাবো রেডি হবো, ওই সময় নাস্তা করার পরে গিয়ে ব্যথাটা একটু অনুভব হতো, প্রচণ্ড ব্যথা করতো এক দুই ঘন্টা প্রচণ্ড।
হুম হুম আচ্ছা,
আস্তে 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 কাজে যায় একটু একটু মানে ব্যথাটা কমে, আবার ব্যথা চালু, এইভাবে রানিং এ থাকতো।
রাতের বেলা যখন ঘুমাতে আসতেন দিন শেষে তখন কোনো ব্যথা হতো না?
না, ওই সময় ওই সময় ওই সময় ব্যথা আছে
যখন আপনি হয়তো ঝুঁকে কাজ করছেন বা
ওই সময়। হ্যাঁ, ঝুঁকে যখন কাজ করি নুইতে গেলে একটু মানে খুবই কষ্ট হইতো।
হুম আচ্ছা, এমন কি হতো যে একটা সময় প্রচন্ড ব্যথা শুরু হয়েছে, কিছুক্ষণ বসে বা শুয়ে একটু রেস্ট নিতে হতো?
না, বইলে বইলে স্যার ব্যথা করতো আমার।
বসলেই ব্যথাটা,
বসলে বসে থাকলে দশ মিনিট যদি বসে থাকি আমি উঠতে পারছি না, এইভাবে উঠতে খুবই কষ্ট লাগতো।
কোনো কিছু সাপোর্ট নিয়ে ধরে আপনাকে উঠতে হতো।
ধরে
একদম ইয়াং মানুষ, কিন্তু একদম ইয়াং মানুষের তো আসলে এটা করার কথা না।
এইভাবে সাপোর্ট নিয়ে উঠতে হইতো। আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। হ্যাঁ, আপনার দুই হাজার বাইশ সাত সতেরো তারিখ আমি এমআই করি, এমআই এর মধ্যে রিপোর্টে উঠছে, আমার বলছে অপারেশন করার জন্য সৌদি আরবে মক্কা মেডিকেল সেন্টারে।
এটা কি সৌদি আরবে? যখন আপনি মানে দেখছেন যে প্রবলেমটা যাচ্ছে না, তখন ভিতরে বুঝতে শুরু করেছেন যে না একটা প্রবলেম আছে, নিশ্চয়ই বড় একটা প্রবলেম, যেহেতু ভালো হচ্ছে না।
জি জি। পরে না, এর আগে আপনি এমআই করার আগে আমার ফিজিওথেরাপি দিছে, ফিলিপাইনি এক ডাক্তার ছিল, ওই ফিজিওথেরাপি আমাকে দিছে প্রায় বাইশ দিন দিছে।
আচ্ছা, হুম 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 সেটার কি কোনো রেজাল্ট ছিল?
না, রেজাল্ট বলতে কি দুই মাস ভালো ছিলাম, রিটার্ন আবার চলে আসছে।
হুম হুম আচ্ছা,
আসার পরে পরে ডাক্তারের কাছে গেছি, যে ডাক্তার মেডিসিন দিছে মিশরি মিশরের লোক।
হুম হুম হুম
পরে ওর কাছে যাওয়ার পরে বিস্তারিত ঘটনা বললাম, আমি দেখো তুমি তো রিটার্ন আবার চলে আসছে আমার ব্যথাগুলো, এটা কি করা যায়?
হুম হুম
পরে উনি আবার এমআই রিপোর্ট দিছে, এমআই করে আসো, আসার পরে দেখা যায় কি হয়।
হুম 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 হুম
পরে এমআই রিপোর্ট আসার পরে দেখে সেটা বলছি কি আপনি এটা অপারেশন করতে হইব,
ও আচ্ছা,
বুঝছেন? পরে পুরা পেপার টেপার বানাইছে, আমি তাহলে ঠিক আছে অপারেশন যদি করার লাগে তাহলে আপনি ইয়ে করেন, আমার একটা মেডিকেল রিপোর্ট দিতে হইব।
হুম হুম হুম
লিখে দিলে আমার কোম্পানিরে দিলে মানে এরা যদি অ্যাকসেপ্ট করে তাহলে অপারেশনে যাইতে যাইতে পারবো না, যেতে পারবো না।
হুম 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 হুম
তারপরে মালিক আমার যে ম্যানেজার আছে ওর কাছে দিছি, ও বলতেছে লিটন দেখ তুই ছুটিতে যা, অপারেশন করার দরকার নাই, অপারেশন করলে দেখা গেছে তুই ছয় মাস বা এক বছর ভালো থাকবি, পরে রিটার্ন আবার তোর চলে আসতে পারে এটা জিনিসটা।
হুম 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 হুম
পরে আমি অনেক জায়গায় ফোন করছি, হ্যাঁ আমার এক চাচা লাগে ওর কাছে অপারেশন করছে, আমি কই হ্যাঁ আমার তো এই অবস্থা আপনার মতন, কি করা যায়, অপারেশন করা যাইব কিনা?
হুম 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 হুম
দেহ অপারেশনে তুমি ভালো হইতে পারো খারাপ হইতে পারো, এটা তোমার নসিব, এটা কেউ বললে দিতে পারবে না।
হুম হুম হুম
তারপরে
এটা শুনে কিছুটা আসলে
পরে চিন্তা ভাবনা করছি দেশের থেকেও আমার গার্জিয়ানে বলে তাকে অপারেশন করার দরকার নাই, তুমি দেশে আসো, আসিয়া ট্রিটমেন্ট নিয়ে যাও।
দেশে আসো।
পরে ম্যানেজার বললাম ঠিক আছে আমি দেশে যাবো ছুটিতে, পরে ছুটিতে দেশে আসলাম।
হুম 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 আচ্ছা, দেশে আসলেন।
জি
ডক্টর সফিউল্যাহ প্রধান কেন? অনেক অসংখ্য ডক্টর আছে, স্যারের বিষয়ে জানতে পারলেন কিভাবে?
না, না স্যারের বিষয় জানতে পারি আমি প্রায় যখন আমার ব্যথা চালু হয়েছে এই কোমরের মধ্যে, ওর থেকে ওই টাইমের থেকে আমি স্যারের ফলো করতেছি
মানে তখন আপনি সার্চ করা শুরু করলেন যে এর কি ধরনের ট্রিটমেন্ট আছে এবং সেটা অপারেশন বিহীন।
শুরু করছি। জি জি হ্যাঁ, স্যারের প্রতিবেদন আমি পাঁচ বছর ধরে দেখতেছি আলহামদুলিল্লাহ। এখানে স্যারের এনে আয়া না আলহামদুলিল্লাহ ভালো ট্রিটমেন্ট পাইছি, এটা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক দিন। স্যার যেদিন প্রথম দেখলো আপনাকে কি বলেছিলেন?
জি কইছে ঠিক আছে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। তা আমি তো আলহামদুলিল্লাহ আমি হ্যাঁ জি আমি এখন প্রায় দশ দিন আজকে ইনশাল্লাহ আমি রিলিজ নিয়ে চলে যাইতেছি আলহামদুলিল্লাহ আমি সুস্থ।
অপারেশন বিহীন ভাবে। আজকে দশ দিন।
আবার দ্বিতীয়বার ইনশাল্লাহ ইনকাম ডিসেম্বরের এক তারিখ আমি আবার আসতে পারি।
আলহামদুলিল্লাহ।
আমি আবার মেডিকেল রিপোর্ট সৌদি আরব পাঠাইছি আমার কোম্পানি, যদি এরা অ্যাকসেপ্ট করে ছুটি বাড়ানোর জন্য তাহলে আমি আবার দ্বিতীয়বার বিশ দিন ইনশাল্লাহ ভর্তি থাকবো।
হুম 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 আলহামদুলিল্লাহ। অসংখ্য দর্শক আছে স্যার। একটা সময় এই যে জায়গায় আপনি নিজেও ছিলেন, আপনি নিজেও ভিডিও দেখতেন এবং একটা সময় সংকল্প করেছেন আপনি নিজে আসবেন কখনো না কখনো।
আর দর্শকের উদ্দেশ্যে আমি বলতে চাই, দর্শকের যদি চিকিৎসা নিতেও এখানে আইসা দেখতে পারে ইনশাল্লাহ, চেষ্টা করতে পারে, চেষ্টার কোনো ত্রুটি রাখা না যাইবে না ইনশাল্লাহ।
অবশ্যই।
সুস্থর মালিক হইছে আল্লাহ। আপনারা এখানে আসতে পারেন, ভালো ট্রিটমেন্ট পাবেন এবং থেরাপি যারা দেয় এরাও অনেক অভিজ্ঞ লোক, এখানে আসতে পারেন, এরা সবাই আন্তরিকতাভাবে ট্রিটমেন্ট করতেছে আমাদের, সব উভয় মিশক
আলহামদুলিল্লাহ। ধন্যবাদ স্যার আপনাকে আপনার এই মূল্যবান মতামতগুলো শেয়ার করার জন্য।
ইনশাল্লাহ।
দর্শক শুনলেন, অপারেশনবিহীন চিকিৎসা, সুস্থ আছেন আলহামদুলিল্লাহ, ভালো আছেন। আসলে পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী না, সব কিছুরই ক্ষয়প্রাপ্ত আছে, সব কিছুই নষ্ট হয়, খারাপ হয়। সুস্থ মানুষ অসুস্থ হতে পারেন, অসুস্থ মানুষ সুস্থ হবেন, এটাই স্বাভাবিক। তবে যারা সুস্থ আছেন বা যারা চিকিৎসা করে এখন সুস্থ আছেন তাদের জন্য আমাদের কথা হচ্ছে সতর্ক থাকবেন, সঠিক নিয়ম মেনে চলবেন, আপনি আলহামদুলিল্লাহ সারা জীবন আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যখনই আপনি আপনার নিজের প্রতি অবিচার করবেন, আপনি সঠিক নিয়মকানুন মেনে চলবেন না, তখনই আসলে বিপত্তি। তাই বিপত্তি এড়িয়ে চলতে হবে, সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।